আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে, চলতেছে শীতের মৌসুম। কত হতদরিদ্র গরিব মিসকিন মানুষ রয়েছে যাদের শরীরে পোশাক নেই, পেটে খাবার নেই। রাত্রিবেলা এই কনকনে শীতের মধ্যে শুধু একটাই কাপড় অথবা চট ছালা গায়ের উপর দিয়ে অনেক মানুষ রাস্তাঘাটে শুয়ে আছে। বিশেষ করে রেল স্টেশনে গেলে আমরা এই দৃশ্য বেশি দেখে থাকি। আমরা এই সময় একটা সৎ আমল করতে পারি, এই মানুষের প্রতি দয়া, ভালোবাসা, অনুগ্রহ প্রকাশ করতে পারি। আমাদের যাদের সামর্থ্য রয়েছে তারা শীত বস্ত্র ক্রয় করে তাদেরকে দান করতে পারি। যাদের ওই সামর্থ্য নেই কিন্তু মোটা কাপড় রয়েছে, আমরা ওই কাপড়টাও অন্যকে গিফট করতে পারি। সম্মানিত উপস্থিতি, এভাবে যদি আমরা মানুষের প্রতি দয়া করি, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন শুনুন। তিনি বলেন, আর রাহিমুনা ইয়ারহামুর রহমান, দয়াশীলদের প্রতি দয়াময় আল্লাহ তাআলা অনুগ্রহ করেন। ইরহামু মান ফিল আরদে, অতএব তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো। ইয়ারহামকুম মান ফিস সামা, তাহলে আসমানের যিনি রয়েছেন তিনি তোমাদেরকে দয়া করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ দয়া করেন না, মান, এই ব্যক্তির প্রতি, লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না। এই শীতের সময় আমরা আসুন মানুষের প্রতি দয়া করে আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ তালাশ করি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।